তাদেরকে বিএনপিকে নিয়ে কটাক্ষ করে কথা বলতে চান, আরে নির্বাচনে বিএনপি ক্ষমতা যাবে না তো কারা যাবে, কে যাবে? গত 40 বছর কাদের সাথে লড়াই হয়েছে?
তাদের চোখের সামনে শুধু ক্ষমতা, কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, বরং ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার আহতদের হাহাকার থাকার কথা ছিল।
কোন মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের 52 বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি।
সেই মহান সত্তা আল্লাহ, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিকও তিনি। ইজ্জত দেন তিনি, আবার বেইজ্জত করেন তিনি। কারণ লাল চোখের দিকে আর আমরা তাকাবো না, এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেটাও আমরা বরদাস্ত করবো না। রাষ্ট্র তার ওই জালিম চোখ উপড়ে ফেলবে ওই রকম যদি তাকায়। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি, অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়।
যেভাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ। শুনেন তার কথা, শুনেন শেষ দিকের কথা।
এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি। ঘটনা ছোট, রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আজহারী সাহেব হেস্তনেস্ত শিকার হবে, এটা কইছে বিএনপি নেতা। হ, সত্যি কথা, আমি ব্যানে করছি না। এই যে শুনেন,
রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়?
মিজানুর রহমান আজহারী তেমন কিছু বলে নাই, হক না তো আহাম্মক বেজার, গরম বাতে বিলায় বেজার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভয়ঙ্কর কিছু তথ্য উঠে আসছে। এর মধ্যে বিএনপি দিন দিন যেন মারমুখী হয়ে উঠছে। পেটে ক্ষুধা এবং মাথায় বিভিন্ন ধরনের চিন্তা। কি চাইছে বিএনপি? বাংলাদেশকে কি আওয়ামী লীগের মতোই স্বৈরাচারী বানাতে চাইছেন বিএনপি? তাদের চোখে শুধু ক্ষমতা, চোখে শুধু ক্ষুধা, ক্ষমতার নেশায় পাগল হয়ে গিয়েছে বিএনপি। দর্শক, এমনই মন্তব্য করেছেন সাজিদ আহমেদ, যাদের চোখে মুখে থাকা ছিল শহীদ পরিবারদের জন্য আর্তনাদ, কিন্তু তাদের চোখে মুখে এখন শুধুই ক্ষমতা। দর্শক, সারজিতের এমন বক্তব্যের পিছনে রয়েছে ঘোর কিছু রহস্য। কারণ এরই মধ্যে বিএনপির নেতাকর্মীরা নির্বাচন চাইছে, তাও এই বছরের মাঝামাঝি অবস্থায়। কিন্তু কেন হঠাৎ করে বিএনপি নির্বাচনের প্রতি এতটা উৎফুল্ল কেন? দর্শক, আপনারা সকলে জানেন ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে ফিরে এসেছেন। আজহারির এক একটি মাহফিলে প্রায় 10 থেকে 12 লক্ষ লোক জমায়েত দেখে বিএনপির মাথা গরম হয়ে গেছে। এবার মিজানুর রহমান আজহারিকে নিয়ে নতুন পরিকল্পনা সাজিয়েছে বিএনপি। সেই পরিকল্পনার মূল বলি হচ্ছেন মিজানুর রহমান আজহারি। তার মাহফিলে যখন লক্ষ লক্ষ জনগণ একত্রিত হচ্ছে, ঠিক সেই সময় একটি মাহফিলে এবার তাকে মানে বলতে শোনা যায় যে কোনো ষড়যন্ত্র হচ্ছে তার মাহফিলে। আসলেই ষড়যন্ত্র কিনা সেটির সিসিটিভি ফুটেজের মধ্যে হাতে এসেছে। সেখানে দেখা যায় বিএনপি নেতাকর্মীদের সম্পৃক্ততা, আর এতেই বোঝা যায় যে আসলে কারা চাইছেন ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলকে গন্ডগোলে পরিণত করতে এবং আবারও যে কোনো উপায়ে বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করতে। অন্যদিকে বিএনপি নেতা হানিফের মুখের যে বক্তব্য সেটি শুনলে সত্যি আপনি বিস্মিত হবেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে জামাত ইসলামের বিচার, যুদ্ধাপরাধীদের বিচার করেছিল, সেটি যেন জারি রাখা হয় এবং সেটি জারি রাখতে চান এই হানিফ। অথচ তার মনে হয় জানাই ছিল না যে এই জামাত কিংবা ছাত্রদের কারণেই কিন্তু এখনো পর্যন্ত তারা মুক্ত বাতাসে হাওয়া খাচ্ছে। যেখানে তাদের থাকার কথা সেখান থেকে বের করে নিয়ে এসেছে এই জামাত ও ছাত্র সমন্বয়করা। আজকে তাদের রক্তের উপরে পাড়া দিয়ে তারপরে ক্ষমতা নিতে চায় এই বিএনপি। তবে বিএনপির সেই লক্ষ্য কি কখনো বাস্তবায়িত হবে, সে বিষয়টি নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকলেও একটি বিষয় ক্লিয়ার হয়েছে যে আসলে মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে সকল নাটক কিংবা যে সকল নাট্যমঞ্চ বিশেষ করে জামাত ইসলামকে ধ্বংস করার জন্য এবার উঠে পড়ে লেগেছে বিএনপি। যে জামাত ইসলামের সাথে দীর্ঘ 15টি বছর পর্যন্ত একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম করেছেন, সেই জামাতকে নিয়ে আজকে এমন মন্তব্য, এতেই সাধারণ মনে জনগণের মনে প্রশ্ন দেয়, তাহলে অবশ্যই কি বিএনপি আবার ভারতের সাথে এক হয়ে গেল কিনা? কারণ আমরা যখনই দেখছি ভারতের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্ক গভীর হয়ে গিয়েছে, তখনই দেখছি জামাতের বিরোধিতা করতে। আবার যখন দেখলাম যে বিএনপি এতদিন পর্যন্ত ভালোই ছিল, ভারতের বিরোধিতা করেছিল, ভারতের বিপক্ষে কথা বলেছিল, হঠাৎ ভারতের পক্ষে গিয়ে ভারতে বিভিন্ন সময় সফর করে, বিশেষ করে এই সরকার পরিবর্তন হওয়ার পরে ভারতে কয়েকবার সফর করার পরে হঠাৎ করে দেখছি ভারত প্রেমী হয়ে যাচ্ছেন বিএনপি এবং জামাত বিদ্বেষী হয়ে যাচ্ছেন। তার মানে যেভাবে শেখ হাসিনা ভারতকে ভালোবেসে ভারতকে বন্ধু মনে করে জামাতের বিচার করেছিলেন, ঠিক একইভাবে ভারতকে বন্ধু ভেবে গলায় তুলে নিয়ে এবার বিএনপি আবারও সেই একই কায়দায় লড়তে চাইছেন। তাতে কি বিএনপি কখনো সফল হবে? যদি বিএনপি সফল হয় তাহলে কি হবে এবং যদি সফল না হয় তাহলে কি হবে, সেটি নিয়ে থাকছে পরবর্তী ভিডিওটি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক। যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।